মাদারীপুর ডিস্ট্রিক্ট থেকে আমরা বিশেষ করে পুরা Bangladesh এর ছাত্র সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে একটি আন্দোলন বা মানববন্ধনের ডাক দিয়েছে। সেই ডাকে একাত্মতা প্রকাশ করে আমরা বিডিআর এর পক্ষ থেকে, কালকিনি মাদারীপুরের পক্ষ থেকে, শিবচর রাজৈরের পক্ষ থেকে তিন দফা দাবিতে আন্দোলনে একাত্মতা প্রকাশ করতেছি।
বিডিআর হত্যাকাণ্ডে আমাদের যে এই নিরপরাধ বিডিআর যারা আছে তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য এক নম্বর শর্ত আমাদের। দুই নম্বর শর্ত হইল যে জেলখানা নিরপরাধ বিডিআর যারা বন্দী আছে তাদের মুক্তির জন্য আমরা এই মানববন্ধন করতেছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিন নম্বর হলো যে আমাদের যে কমিশন গঠন করা হয়েছে, কমিশনের ভিতরে এই দুই নম্বরে অম যে অনুচ্ছেদ আছে ওটা বাতিল করার জন্য আমাদের মানববন্ধন এবং আমরা সঠিক বিচারটা পেয়ে যাতে আমরা চাকরিতে পুনর্বহাল হইতে পারি, এই হলো আমাদের মূল দায়িত্ব, এই দাবি।
বর্তমানে ছাত্র জনতার সরকারের কাছে আমাদের দাবি, Bangladesh রাইফেলসের চৌষট্টি জেলার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা মাদারীপুর আজকে মানববন্ধন করছি। আমাদের সরকারের কাছে তিনটি দাবি: নিরপরাধ যাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে সে সকল বিডিআরদের কারামুক্তি, নির্দোষ বেআইনি সাজাপ্রাপ্ত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পূর্ণবহাল এবং স্বাধীন তদন্ত কমিশনের দুইয়ের অনুচ্ছেদ বাতিল, দুইয়ের ওমো বাতিল চেয়ে আমরা আজ এই আমাদের মানববন্ধন।
এই মানববন্ধন মাইন সরকারের তিন দফা দাবিতে আজকে মানববন্ধন। যদি আমাদের মানববন্ধন সুন্দরভাবে এই দফা না মানে সরকার, এরপর আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব ইনশাল্লাহ।